Hello friends, welcome to my channel. আজকে যে ভিডিওটা আমি তোমার সঙ্গে শেয়ার করবো খুবই ছোট্ট ভিডিও। আমরা প্রতি বছর আমার হাজব্যান্ডের অফিসে কিছু বাচ্চা থাকে, তো তাদের জন্য কিছু ড্রেস কিনি। স্বাভাবিকভাবে আমি তো সেখানে যাই না, আমার হাজব্যান্ডই দিয়ে আসে, আর ওরা ওখান থেকে জিনিস নিয়ে নেয়। এইবার পাঁচটা মতন আমি টি শার্ট নিয়েছিলাম, দেখতেই পারবে আমার হাজব্যান্ড নিয়ে গেছে, আমি ভিডিওটা করতে পারিনি। তো দিয়ে দিয়েছে আমাকে, হোয়াটসঅ্যাপে ফটোগুলো তুলে পাঠিয়েছে। তো আমি জাস্ট ওগুলোকে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার বলার বক্তব্য একটাই যে পুজোতে সবার মুখে যেন হাসি ফোটে। আশেপাশে কোনো বাচ্চাদের যদি দেখতে পারো, পুরোনো জামা কাপড় দেওয়ার দরকার নেই। পুজোতে যদি পারো একান্ত, খুব একটা বেশি দাম নেয় না, একজনকে পারলেও একটা নতুন জামা দিও, সামর্থ্য বুঝে। আমি বলবো না যে তোমাকে সাত আটটা জামা দিতে হবে, একটা জামা দিলেই বেস্ট, যাতে পুজোতে ওদের মুখে হাসি ফোটে। ব্যাস এটাই বলার। চলো টাটা।